I'm joined here by Sharmin Akhter Shukti. Thank you very much for joining us here. আজকে আপনার একটা খুব ভালো ইনিংস খেলেছেন, নাইনটি সিক্স। কেমন লাগলো আজকে মাঝখানে ব্যাটিং করতে?
আসলে আমি অনেক দিন পরে টিমে আসছি এবং টিম আসলে আমার কাছে ডিমান্ড করছিল আমি যেটা ভালো খেলতে পারি ওইটা যেন খেলি। টিমে কন্ট্রিবিউট করতে পেরেছি, এটা আসলে খুবই ভালো লাগছে যে টিমের যে রানটা হয়েছে এখানে আমি কন্ট্রিবিউট করতে পেরেছি। টিমে অ্যাকচুয়ালি এটাই আমার কাছে আশা করে, এটাই আমার আসলে করা উচিত।
আজকে আপনি খুব অ্যাগ্রেসিভ মাইন্ডসেট নিয়ে ব্যাটিং করতে নেমেছেন। আপনার strike rate was almost hundred and seven, আর টিমের রান রেট তো about five and over. তো how did you play so aggressively on this pitch?
আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি আসলে বল টু বল খেলার চেষ্টা করেছি। আমি মিডল অর্ডারে গিয়েছি, আমি যখন ব্যাটিংয়ে গিয়েছি তখন almost close to twenty overs, তো আমার তখন রোটেট করাটা অ্যাকচুয়ালি কাজ ছিল আর ব্যাট বলটা পানিশ করার চেষ্টা করেছি। আমি আসলে স্ট্রাইক রেটের দিকেও ফোকাস দিইনি, আমি জাস্ট বলটার দিকে ফোকাস দিয়েছি যেন স্ট্রাইকটা রোটেট করতে পারি।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
হ্যাঁ, আজকে আপনি টিমের ব্যাপার আগে চিন্তা করেছেন, নিজের ব্যাপারের আগে। সো I was hoping যে আজকে আপনাকে কনগ্রাচুলেট করতাম on your first O D I century. এটা তো একটু শর্ট পড়লো আজকে। How how is that feeling today and how how আপনার মাইন্ডসেটটা কি হবে সামনের দুইটা ম্যাচের জন্য আজকে নাইনটি সিক্স করার পর?
আসলে এখন পর্যন্ত যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি আসলে টিমের জন্যই খেলতে চাই। হয়তো হান্ড্রেডও অনেক সময় অনেক বেশি এটা ইম্পর্টেন্ট না, যদি আমি টিমের জন্য ভালো খেলতে পারি হয়তো hopefully next match will be coming.
আমরা সেটাই আশা করছি। Thank you very much for joining us today. Thank you.
Thank you very much.
A very humble Sharmin Supta mentioning that it's for the team. She went and uh, tried to score runs quickly. It's all right, she missed out on the opportunity, but of course, of course, it would be, it might be on the back of the mind. She scored ninety-six, brilliant knock of just eighty-nine deliveries. But that's what's on the board. Bangladesh two fifty-two. And Ireland women need two fifty-three of their fifty overs. We'll take a short break and come back with the run chase.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.